আমাদের প্রত্যেকের লাইফেই কিন্তু কয়েকটি কম বেশি কঠিন সত্য আছে। আমরা হয়তো অনেক ক্ষেত্রে সেগুলোকে মানতে চাই না, ভাবি যে না ওটা মানব না, কিন্তু যদি এই কঠিন সত্যগুলো আমরা একবার মেনে নিই তাহলে কিন্তু জীবন সুন্দর। বা আমরা যদি সেটা বুঝতে পারি যে এগুলো জীবনের একটি অংশ মাত্র বা পার্ট, তাহলে এটা নিয়ে আমাদের জীবনে চলতে হবে, তাহলেও জীবন খুব সহজ হয়ে ওঠে। তাহলে এমন কি আছে জীবনের হার্শ রিয়েলিটি বা হার্শ ট্রুথ, সেটা নিয়ে আজকে কথা বলবো এই ছোট্ট ভিডিওতে। নমস্কার, আমি সৌরভ, Sojalok এর পঁচিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। Let's begin. আমরা কম বেশি যে অনেক সত্যের জীবনে মুখোমুখি হয়েছি বিভিন্ন ক্ষেত্রে, অনেক সত্যকে হয়তো মেনে নিয়েছি বা অনেক সত্যকে হয়তো মানতে পারিনি। বিভিন্ন ক্ষেত্রে মনে হয়েছে না এটা কোনো কঠিন সত্য না বা বাস্তব নয়। সেরকম নাম্বার ওয়ান, মানি রুলস বা টাকা পয়সার যে ল। একটা কথা হয়তো আমরা কম বেশি প্রত্যেকেই শুনেছি যে অর্থই কিন্তু অনর্থের মূল। মানে মানে এটা খুব সহজ। এটা পুরোপুরি তোমরা কি এগ্রি করো বা আপনারা কি এগ্রি করেন, তাহলে একবার জানাবেন। আমি হয়তো পুরোপুরি এগ্রি করি না। হ্যাঁ, এখানে কিন্তু একটা কথাও আছে যে টাকা পয়সা দিয়ে সুখ কিন্তু কেনা যায়, কিন্তু শান্তি কেনা যায় না। এটা বিভিন্ন ক্ষেত্রে মা বাবা ঘরে বা গুরুজন যারা আছে তারাও কিন্তু বলে থাকে। কিন্তু টাকা পয়সা দিয়ে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। এটা একটু খেয়াল করে দেখো বা দেখবেন, যদি টাকা পয়সা হাতে না থাকে তাহলে সুখ শান্তি কিন্তু অনেক অংশেই কমে যায়। থাকলেই যে সুখ শান্তি পাওয়া যাবে সেটা তো পরে, সেটা হয়তো নাও পাওয়া যেতে পারে, কিন্তু সেটা না থাকলে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা বিপদেও পড়তে পারি। আর টাকা পয়সা দিয়ে কিন্তু আমরা এমন অনেক কিছু আমাদের ড্রিম বা আমাদের চাওয়া পাওয়া যেগুলোকে পূরণ করি, যার ফলে আমাদের সুখ অনুভূত হয়। তাহলে এই মানি রুলস বা টাকা পয়সাটা কিন্তু আমাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দরকার। নাম্বার টু, এমন কোনো ব্যক্তি আছে যে আপনাদেরকে সবথেকে ভালো বোঝে? কে সেটা? সেটা হচ্ছে শুধুমাত্র আপনি। পৃথিবীতে সবথেকে ভালো যদি আপনাকে কেউ বোঝে সেটা হচ্ছে শুধুমাত্র আপনি, এর বাইরে কিন্তু কেউ নয়। তুমি ছাড়া তোমাকে কিন্তু ভালো কেউ বুঝতে পারে না। হয়তো আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে বলি যে আমার ওই বন্ধুটা আমাকে খুব ভালো বোঝে, বা আমার ওই রিলেটিভটা আমাকে একদম বোঝে না, আমার কোনো কথাই পাত্তাই দেয় না বা আমাকে বোঝার চেষ্টাই করে না, বা আমার বান্ধবী বা আমার বন্ধু যিনি আমাকে একদম বোঝে না, আমার কোনো কথা গুরুত্বই দেয় না। আমরা কি করি না, আমাদের খুশির যে চাবিটা তাদের হাতে তুলে দিই, বা আমাদের জীবনের যে রিমোট কন্ট্রোল বা রিমোট সেটাকে অন্যের হাতে তুলে দিই, তাদের দ্বারা আমরা চালিত হই। আমরা ভাবি যে ও বলছে আমি, ও আমাকে সবথেকে ভালো বোঝে, মানে ওই আমাকে সবথেকে ভালো বোঝে, আমি আমাকে নিজেকে ভালো বুঝি না। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে। পৃথিবীতে সবথেকে ভালো নিজেকে আমরা বুঝি। নাম্বার থ্রি, জীবনে প্রত্যেকটা জায়গায় বা কোনো না কোনো জায়গায় আমাকে ভ্যালু প্রোভাইড করতে হবে। তোমরা যদি বা আপনারা যদি দেখেন একবার, পৃথিবীতে যারা বড় জায়গায় গেছে প্রত্যেকেই সমাজের প্রতি দায়িত্ববোধ দিয়ে একটা ভ্যালু ক্রিয়েট করেছে। ফেসবুক হতে পারে, আমার কম্পিউটার উইন্ডোজ হতে পারে, বা আমার কিন্তু শেয়ার মার্কেটের দিক থেকে ওয়ারেন বাফেট হতে পারে। তারা বিভিন্ন পয়সা রোজগার করেছে, কিন্তু সমাজকে কন্ট্রিবিউট করেছে, সমাজের কথা চিন্তা করেছে। সমাজে কিন্তু প্রত্যেকে তুমি কে অতটা পাত্তা দেয় না বা লাফালাফি করে না তোমাকে নিয়ে। লাফালাফি তখন করবে তুমি সমাজের জন্য যদি কিছু করতে পারো। তাহলে প্রথমেই সমাজের জন্য করার জন্য কি করতে হবে? কিছু করার জন্য নিজের স্কিলকে কন্টিনিউয়াস আপগ্রেড করতে হবে, নতুন কিছু জানতে হবে, প্রবলেম সলভিং যে অ্যাটিটিউড সেটাকে বাড়াতে হবে, প্রবলেমের কোনো লুপহোলস বার করে সেটাকে সলিউশন করতে হবে। তাহলেই তোমার গুরুত্ব বা জ্ঞানের মূল্য সব জায়গায় হবে। চার, মানুষ কিন্তু যতই ভালো কাজ করো না কেন বা করুন না কেন, মানুষ কিন্তু আপনাকে ভুল বুঝবেই দিনের শেষে এসে। কারণ এই যে ভুল বোঝার ব্যাপারটা না আমাদের শরীরের মজ্জায় ঢুকে গেছে, যে ভুল কোনো অর্থে আমরা বুঝবই। একটা যদি দেখেন বা বিভিন্ন ক্ষেত্রে যদি শুনে থাকেন বা শুনে থাকো তোমরা, হয়তো সাকসেসফুল মানুষরা যদি ফেসবুকে কোনো ফটো দেয় বা ভিডিও দেয় বা কোনো মোটিভেশনাল স্পিকার যদি কোনো ভিডিও বা কোনো কিছু ভালো কিছু কমেন্ট দেয়, সেক্ষেত্রে তার যদি কমেন্ট বক্সটা একবার চেক করা যায়, প্রচুর নেগেটিভিটি কিন্তু সেখানে ছড়িয়ে থাকে। তাহলে সাকসেসফুল হতে গেলে মানুষ যে ভুল বুঝবে সেই ক্রিটিসিজম সেটা নিয়েই কিন্তু এগোতে হবে। সেটাও কিন্তু একটা পার্ট, একটা অংশ। এটা যত তাড়াতাড়ি যে যে বুঝে যাবে সে তত তাড়াতাড়ি জীবনে গ্রোয়ের রাস্তাটা তৈরি করে ফেলতে পারবে। কারণ ক্রিটিসিজমকে বা তোমার যে লোকে যে ভুল বুঝছে এটাকে তুমি ওভারকাম করতে পারো না, বা লোকে তোমার সম্বন্ধে কি বলছে এটা তুমি কখনোই বন্ধ করতে পারবে না। তার জন্য তোমাকে করতে হবে কি, সেটাকে বয়ে নিয়ে তার সেটাকে হাসি মুখে ওভারকাম করে তোমাকে বেরোতে হবে বা আপনাদের বেরোতে হবে। এই ছিল জীবনের চারটে হার্শ রিয়েলিটি বা ট্রুথ বলতে পারি, যে কঠিন সত্য। এছাড়াও আরও বিভিন্ন কিছু আছে, আমি পরের ভিডিওতে আরও আলোচনা করব এরকম ধরনের আরও কিছু। কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি মনে হয় এই যে ট্রুথ বা রিয়েলিটিগুলো বা জীবনের কঠিন সত্যগুলো আমাদের প্রত্যেকের ডেইলি লাইফে জানার দরকার, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।